নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, এবার চলছে খাতা চেকের পালা। মাধ্যমিক পরীক্ষায় স্বচ্ছতা আনতে এবং পরীক্ষা পদ্ধতি নির্ভুল করতে আরও এক ধাপ এগোলো মধ্যশিক্ষা পর্ষদ। কেবল পরীক্ষার খাতায় নয়, আলাদা কেজিং সেটেও এবছর পরীক্ষার নম্বর তুলতে হচ্ছে পরীক্ষকদের। প্রত্যেক খাতা পিছু একটি করে কেজিং শিট দেওয়া হচ্ছে। খাতা দেখার পর পরীক্ষকদের সমস্ত কেজিং শিট প্রধান পরীক্ষকের কাছে জমা দিতে হবে খাতার সঙ্গে। এরকমই কেজিং শিট দেওয়া হচ্ছে এবং এখানে লেখা আছে, this caging sheet must be attached with the respective answer script. West Bengal Board of Secondary Education Madhyamik Pariksha A C two thousand twenty five evaluation caging sheet. এই শিটে আছে সাবজেক্ট, রোল নাম্বার, অর্থাৎ যে ছাত্রের খাতা দেখছেন তার রোল নাম্বার এখানে আপনাকে লিখতে হবে এবং এরকম ছকের আকারে দেওয়া আছে কোশ্চেন নাম্বার, মার্কস, টোটাল, অর্থাৎ প্রতিটি কোশ্চেন নাম্বার এখানে তুলতে হবে। দেখুন, এক একটা রোতে one two three four five six seven eight nine ten, দশটা কলাম আছে। অর্থাৎ ধরুন একের দাগের যদি দশটা কোশ্চেন থাকে তাহলে আপনি দশটা কোশ্চেন পর্যন্ত এখানে তুলতে পারবেন এবং তার টোটাল করতে হবে, টোটাল নাম্বারটা লিখবেন। তবে বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন কোশ্চেনের সংখ্যার এক নয়, আলাদা আলাদা আছে। সেক্ষেত্রে কিভাবে আপনি নাম্বার তুলবেন এই কেজিং শিটে তা আপনি আপনার হেড এক্সামিনারের সাথে আলোচনা করে নেবেন। বিষয়ভিত্তিক এই কেজিং শিট ফিল আপ করার পদ্ধতিটা কিন্তু আলাদা আলাদা হবে। হেড এক্সামিনার যেমন আপনাকে ইনস্ট্রাকশন দেবেন সেরকম কাজ করবেন। এই কেজিংয়ে প্রতিটি কোশ্চেনের রিফ্লেকশন হতে হবে এবং এখানে কোনো যদি এক্সট্রা কোশ্চেন থাকে, এক্সেস যদি করে থাকে সেটাও এখানে লিখতে হবে এবং টোটাল করার সময় এক্সেসটাকে বাদ দিয়ে যেগুলো ম্যাক্সিমাম মার্কস আছে সেগুলোকে যোগ করে টোটাল করতে হবে। আবার ধরুন কোনো পরীক্ষার্থী একই কোশ্চেন দুবার ধরে অ্যাটেম্প করেছে, ট্রাই করেছে, তাকে দুবারই নাম্বার দিতে হবে এবং দুবারই নাম্বারটা এই কেজিংয়ে রিফ্লেকশন করাতে হবে এবং যে একটাতে লিখে দিতে হবে এক্সেস বা রিপিটেশন। যদি কোনো পরীক্ষার্থী কোনো কোশ্চেন অ্যাটেম্প না করে থাকে তাহলে সেই কোশ্চেনের এগেনস্টে তাকে নাম্বারের জায়গায় একটা লাইন টেনে দেবেন, ড্যাশ চিহ্ন দিয়ে দেবেন। অর্থাৎ প্রত্যেকটি পরীক্ষার্থীর যা পারফরমেন্স খাতায় দেখা যাবে, সে কোশ্চেনের উত্তর কোনটায় দিয়েছে, কোনটায় দেয়নি, কতবার রিপিটেশন করেছে, এক্সেস কোনো কোশ্চেন করেছে কিনা, তা সব এই কেজিংয়ে দেখা যাবে।
ধরলাম এই পরীক্ষার্থীর প্রাপ্ত মোট নাম্বার হচ্ছে পঞ্চান্ন, fifty five. Total marks obtained by the examinee before scrutiny, এই জায়গায় লিখতে হবে এবং তার তলায় signature of the examiner R signature of the scrutineer, তিনিও সিগনেচার করবেন।
এই কেজিং শিট চালুর ফলে উপকৃত হবেন সকলেই। খাতায় বিভিন্ন উত্তরের প্রাপ্ত নম্বর এবং মোট নম্বর লেখার পাশাপাশি কেজিং শিটেও লিখতে হবে। এই নয়া পদ্ধতি চালুর ফলে রিভিউয়ের সময়ে পরীক্ষার্থী ও পরীক্ষক দুপক্ষই উপকৃত হবে।
পর্ষদে আসা এর ফলে আইনি জটিলতা এড়ানো সম্ভব হবে। এই পদ্ধতি চালুর ফলে স্বচ্ছতা এবং সুরক্ষার জায়গাটা যেমন প্রাধান্য পাবে, পাশাপাশি পরীক্ষকদের খাটুনি আরও বৃদ্ধি পাবে। পর্ষদের এই বিষয়টিও নজরে রাখা উচিত।
দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে নতুন কেজিং শীট চালু হচ্ছে, সেই কেজিং শীট কীভাবে ফিল আপ করবেন তার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।